আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন এখানে হচ্ছে আমাদের নীল বসে আছে। I Neil, I কেমন আছিস একটু সবাইকে বল, সবাইকে একটু হাই দিয়ে দে দেখি। হাই দিয়ে দাও তো নীল সবাইকে। Hi hi. আজকেও কিন্তু ঠিক আমার কালকের মতো হয়েছে, ভিডিও করব করব সারাদিন হচ্ছে আর ভিডিও করা হয়নি। তার জন্য হচ্ছে এখন মনে হয় বাজে 10টার উপরে, এখন একটু ভিডিও করতে বসেছি। ভাবতেছিলাম কী নিয়ে ভিডিও করব, মাথায় আসতেছিল না। তো হঠাৎ করে মনে পড়লো আমি কালকে যে ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার চ্যানেলের মনিটাইজটা চলে গেছে। তো আমার কালকের ভিডিওটা দেখে অনেক আপু এবং ভাইয়ারা অনেকেই আমাকে প্রশ্ন করেছে কমেন্টে যে আমার চ্যানেলের মনিটাইজটা কিভাবে গিয়েছে, আমি কি করেছিলাম বা আমার কি ভুল ছিল। হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ভুল ছিল, আমি বলবো এটা অবশ্যই এটা আমার ভুল হয়ে গেছিলো। তো আমার চ্যানেলে হচ্ছে রিউজ কন্টেন্ট এসেছে, আর সেটা আমি কিন্তু এর আগে হচ্ছে আমার চ্যানেলে শর্ট কিছু ভিডিও দিয়েছিলাম, গান দিয়েছিল, তারপরে হচ্ছে দোয়ারও কিছু ভিডিও ছিল। আর লাস্ট আমার যে ভুলটা হয়েছে, যখন হচ্ছে আমার চ্যানেলের মনিটাইজটা চলে যায়, আমি হচ্ছে সিজদা মনির আর হচ্ছে আমার চাচাতো বোন দুইজন আছে, ওদেরকে নিয়ে হচ্ছে একটা ভিডিও করেছিলাম, ওইটা করেছিলাম। আর হচ্ছে আরেকটা ভিডিও করেছিলাম আমার সিজদামণিকে দিয়ে, সেটা হচ্ছে আমি আরেকটা ইউটিউবের মানে ভয়েস নিয়ে, মনে করেন একটা হচ্ছে রাকিব ভাইয়াদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওনাদের ভিডিও থেকে আমি দেখেছি অনেকেই নিয়েছে। ওই যে একটা ভিডিও আছে না, শর্ট ভিডিও, বলে আব্বু বলো আব্বু, আর হচ্ছে ছেলে শুধু বলে আম্মু আম্মু, ওই যে জীবন যে ও যে বলে। তো এই অভিনয়টা হচ্ছে করেছিল আমার সিজদামণি আর আমার দুইটা বোন, ছোট ছোট মাশাআল্লাহ কিউট দুইটা বোন। আর আমার সিজদামণি হচ্ছে করেছিল আরেকটা ভিডিও, ইন্ডিয়ান একটা আপু আছে, আমি আপুর ভিডিওগুলো অনেক দেখি মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে, বন পাগলি চ্যানেলের নাম। তো ওই আপুর হচ্ছে একটা ভয়েস ছিল, আর হচ্ছে আমার সিজদামণি অভিনয় করেছিল শাড়ি পরে। তো সেই ভিডিওটা আমি যেদিন আপলোড দিই, আর হচ্ছে একটা দিয়েছিলাম ওয়াজ, আমাদের বাসার সামনে হচ্ছে ওয়াজ হয়েছিল, তো তখন হয়তো বারো অনেকেই ভিডিও করেছিল ওয়াজের ভিডিও, তো আমিও করেছিলাম। তো ওয়াজের দিন হচ্ছে আমি লাইভে এসেছিলাম, আর হচ্ছে 3-4টা ওয়াজের ভিডিও দিয়েছিলাম, আমি জানি না। তো যেই দিনই হচ্ছে আমি ভুলটা করেছি, এর মধ্যেই হচ্ছে আমার চ্যানেলে রিউজ কন্টেন্ট চলে এসেছে। তো আমি তো অনেকগুলো ভিডিও ডিলিট করলাম, ডিলিট করার পরেও দেখতেছি ঠিক হচ্ছে না, বরঞ্চ এখন আমার যে চ্যানেলে ওয়াচ টাইম আছে, ওয়াচ টাইম হচ্ছে আছে তো 12,500-এর উপরে। এরপর হচ্ছে এই কিছুদিনের মধ্যে 3 মাসের মধ্যে হচ্ছে আরও হয়েছে 8,000, মানে 100 বা 150 কম হচ্ছে 8,000। তো আজকে দেখলাম ইনশাল্লাহ আবার একটু ওয়াচ টাইম ঠিকঠাকই ছিল, তো কালকে আবার হচ্ছে একটু কমে গেছিলো, বুঝতেছি না কিভাবে কি করব। তো এর মধ্যে আমার চ্যানেলে যেন রিচটা না কমে যায় তার জন্য আমি কি করেছি জানেন, এই 2-3 দিন হচ্ছে আবার একটু শর্ট ভিডিও, যে দোয়া, যে কোন দোয়ায় হচ্ছে কোন ফজিলত, এটা দিয়ে হচ্ছে ছেড়েছিলাম। তবে আমি জানি এটা মনিটাইজের জন্য আমি যখন আবার অ্যাপ্লাই করব তখন হয়তো আমার ডিলিট করা লাগবে, তো আমি এটা দিতাম না, তারপরেও দিচ্ছি কেন জানেন, যেন আমার রিচটা কমে না যায়। মানে এই কয়দিন একটু তো সময় লাগবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হওয়াটা কিন্তু মুখের কথা না। তো আমি জানি না আমার কয় হাজার ঘন্টা আসলে ওয়াচ টাইম লাগবে, কারণ আমার মনিটাইজ বোর্ডে একদমই হচ্ছে কম দেখাইতেছে। তবে আমার যে মেন জায়গা, আমার ভিডিও ডিলিট করার পরেও কিন্তু হচ্ছে আমি প্রায় 1500-এর মতো ভিডিও ডিলিট করেছি। তারপরে দেখা যাচ্ছে যে আমার ওখানে 8000 ওয়াচ টাইম আছে, কিন্তু ওটা হচ্ছে আমার কাজ হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আমি বুঝতে পারতেছি না। তো আমি জানি না, এটা যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। তো যারা যারা হচ্ছে আমাকে কালকে কমেন্টে বলেছিলেন যে কী কারণে হচ্ছে আমার চ্যানেলের মনিটাইজটা চলে গেছে, তো আমার চ্যানেলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ডলার জমে গেছিলো। আমি এই তো তুলবো তুলবো এরকম একটা সময় এসে পড়েছিল। তো কি করব, আসলেই ভাগ্যে নেই, ভাগ্যের উপরে কিন্তু কারো কিছু করার নেই। তো সেটা তোলাটা বড় কথা না। আমি চাই আমার চ্যানেলটা একদিন অনেক বড় হোক, তার জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন, আগে যেরকম থাকছেন এখনও হচ্ছে ওইরকমই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই জন্যই কিন্তু আজকে ভিডিওটা করা, নয়তো আজকে একদম হচ্ছে মন থেকে বলতেছিলাম কোনো ভিডিওই করব না, ভালো লাগতেছিল না, মনটা একদমই ভালো লাগে না, কি শেয়ার করবো বলেন। আই নীলাই, দুষ্টামি করতেছিস তুই, আমার কথা শুনতেছিস? তো যারা যারা হচ্ছে আমাকে কমেন্ট করেছিলেন কি কারণে গেল, তো আমার এই ভুলগুলি ছিল হয়তোবা, আমি কিন্তু জানি না যে আসলে কেন গেছে। তো আমি বাড়তি ভিডিওর মধ্যে হচ্ছে এই কয়টা ভিডিও দিয়েছিলাম, ওই যে বললাম ওয়াজ দিয়েছিলাম, আর হচ্ছে দোয়ার যে ভিডিও আছে ওইটা কিছু দিয়েছিলাম, আর হচ্ছে আমার সিজদামণির ওই মানে অন্যের কন্টেন্টের যে ইয়েটা আছে, ভয়েসটা আছে, তবে অভিনয় করেছিল সিজদামণি। তো এটাই হয়তো বা আমার ভুল ছিল বা কি ভুলটা ছিল এখনও বুঝতেছি না। তো যেই ভুলই হোক না কেন আমার ভুল যেন আমি সামনে এরকম ভুল আর না করি। সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর আমি সবাইকেই বলবো, আপনারা যে যে হচ্ছেন চ্যানেল মনিটাইজ হওয়ার আগে সবাই হচ্ছে বুঝে শুনে ভিডিও ছাড়বেন। অবশ্যই আমি মনে করি এটা সবার জন্যই উচিত। দেখেন আমাদের একজনের যদি ভুল হয় না, আমাদের একজনের ভুলের দ্বারা কিন্তু হচ্ছে আমরা একটা জিনিস শিখতে পারি। তো আমরা সবসময় চাইবো আজকে এই ভুলটা, আমার এই ভুলটা হয়ে গেছে, আমার এই ক্ষতিটা হয়ে গেছে, সেটা যেন অন্যজনের না হয়। আরেকটা কাজ কেউ কখনোই করবেন না, আমি দেখছি এখনও অনেকে করে, আমার চ্যানেলেও এসে করে, কমেন্টে কি করে এসে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেয়, এটা কিন্তু উচিত না। এটা হচ্ছে তার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। এভাবেই তো কমেন্ট করলে বা হচ্ছে আমার চ্যানেলটা সে দেখবে, সাবস্ক্রাইবার করবে, আমি কেন তারটা করব না? সে আমার বন্ধু, আমি তো অবশ্যই তার বন্ধু হব। আর আমি কিন্তু অনেকেই এর বন্ধু হয়ে আছি, আমি জানি যে অনেকেই হচ্ছে আমাকে বন্ধু লিস্টে রাখেনি, তারপরও হচ্ছে অনেকে ভিডিওগুলো দেখে, তো সমস্যা নেই, সবাই ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমার সব ঠিক হয়ে যায়। আমি আমার অন্তর থেকে দোয়া করি, আমি যে এই কষ্টটা পাচ্ছি এই কষ্টটা যেন কেউ না পায়, কারো যেন এই সমস্যাটা না হয়। এই তুই এটা এরকম করতেছিস কেন রে নীল?
নীল অনেক দুষ্ট হয়ে গেছে, দেখছেন? নীলকে হচ্ছে আজকে ওষুধ খাওয়াই দিছি। নীল অসুস্থ, আমি কিন্তু বলেছিলাম আগে। নীল, তুমি কিন্তু বেশি দুষ্টামি করতেছো আমার সাথে। এটা কোন ধরনের দুষ্টামি? কিতু কিতু দিব, কিতু কিতু দিব। তো এই তো আবার আজকের ভিডিওটা এই জন্যই করা। আপনারা যারা যারা জানতে চেয়েছিলেন আমার চ্যানেলে কী সমস্যা হয়েছে, কী সমস্যার জন্য মনিটাইজটা চলে গেছে, তার জন্য জানালাম। আর এই তো এখানে দেখতে পারতেছেন খুব সুন্দর মাশাআল্লাহ কিউট একটা গাছ। তো এটা কিন্তু আমার জন্য না, এটা হচ্ছে আমার এক ভাগ্নির জন্য। আমার ভাগ্নি হচ্ছে আমার কাছে অনেক দিন আগে আবদার করেছিল, আমি জানি না ও সেম এই গাছের কথাই আমার কাছে আবদার করেছে কি না। তো এটা হচ্ছে আমি এতদিন তার জন্য জোগাড় করতে পারিনি, আজকে অবশেষে পেরেছি। তো এটা হচ্ছে কালকে ওকে আমি দিয়ে আসবো। এই এরকম করিস না, আমার কাছে আরও আছে। তো আমারগুলো হচ্ছে এটার মতো এত কিউট না। তো আমাকে বলেছিল যে এরকম পাথর থাকবে, তারপর হচ্ছে নিচে মাটি থাকবে, কাচের একটা জারের মধ্যে থাকবে। দেখেন আমি দেখাইতেছি, সুন্দর কিন্তু, কিন্তু এটা হচ্ছে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে মার্শাল্লাহ জিনিসটা কিন্তু অনেক সুন্দর বাস্তবে। তো মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো এটা হচ্ছে আমার ভাগ্নের জন্য, কালকে নিয়ে যাব। আর আপনারা সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন যেন আমার চ্যানেলের সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আর অবশ্যই কেউ আমার মতো কোনো ভুল করবেন না, চ্যানেলে ভিডিও বুঝে শুনে ছাড়বেন। দেখেন তখন কিন্তু আবার আমার মতো পস্তাতে হবে, আমি কিন্তু খুব পস্তাইতেছি। তো আমি চাই না কেউ পস্তাক, সবাই ভালো থাকুক, সবাই সুন্দর সুন্দর ভিডিও ছাড়ুক, সবার মনেই ভালো থাকুক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দিয়ে দাও নীল, আল্লাহ হাফিজ।